আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই নিশ্চয়ই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরেই আসলাম। এমনিতে আসলে ভালো লাগছিল না, ভিডিও বেশ কিছু প্রপার্টির ভিডিও করা আছে, মানে ভিডিওগুলো যে পাবলিশ করবো এনার্জি পাচ্ছিলাম না। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আমি মহাখালী ডিওএইচএসে আছি। যারা মহাখালী ডিওএইচএসে লাক্সারি অ্যাপার্টমেন্ট খুঁজছেন, আমি বেসিকলি তাদের জন্যই এসেছি। মহাখালী ডিওএইচএসে সাতাইশশো স্কোয়ার ফিটের চমৎকার একটা প্রপার্টি ভিউইং করার জন্য এসেছি। এটা ইন্টেরিয়র করা এবং ফার্নিশড অ্যাপার্টমেন্ট। আপনারা যারা মহাখালী ডিওএইচএসে অ্যাপার্টমেন্ট খুঁজছেন, আমি বিশ্বাস করি আপনারা এই প্রপার্টিটি ভিডিওতে যতটুকু দেখবেন আশা করি আপনাদের পছন্দ হবে। তারপরে যখন প্র্যাকটিক্যালি এই প্রপার্টিটি ভিজিট করবেন, লোকেশন, সারাউন্ডিংস, এনভায়রনমেন্ট, প্লটের পজিশন এগুলো দেখে প্রপার্টিটি ডেফিনেটলি আপনাদের পছন্দ হবে। সো এটা গেস্ট বেডরুম, এটা ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট। এটা গেস্ট বেডরুম, মার্বেল টাইলস লাগানো আছে এবং ইন্টেরিয়র করা। ইন্টেরিয়র মধ্যে হোয়াইট কালারের একটা কম্বিনেশন উনি রেখেছে, মানে শুভ্র প্রপার্টিটা। এটা মহাখালী ডিওএইচএসে ইনফ্যাক্ট আমার কাছে আরও প্রপার্টি আছে, তো ওই প্রপার্টিগুলো যারা দেখেছেন ভিডিও বা যারা ভিজিট করেছেন, যাদের ওই প্রপার্টিটা পছন্দ হয়নি, তারা এই প্রপার্টিটি অনায়াসে পছন্দ করতে পারেন। সো এটা ফোর্থ বেডরুম বা গেস্ট বেডরুম যাই বলেন না কেন, এটার সাথে অ্যাটাচ বাথ। এটা যেহেতু ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট, আমি আপনাদের সবগুলো বেডরুমই দেখিয়ে দেব। এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং একসাথে, কিন্তু পার্টিশন করা আছে। উপরের সিলিংটা দেখেন, সুন্দর ইন্টেরিয়র করা, লাইটিংয়ের প্রভিশন রাখা। এই জায়গাটা, এটাকে যদি আমরা যদি ড্রয়িং স্পেস ধরি, এটা তো এই রুমটা কিন্তু আমরা দেখেছি, হ্যাঁ, আর একটু দেখানোর চেষ্টা করছি। উপরের সিলিংটা দেখেন, ইন্টেরিয়রের কাজগুলো দেখেন, টাইলসের কালারের সাথে ইন্টেরিয়রের কম্বিনেশনটা দেখেন। মাঝখানের স্পেসটা ডাইনিং এবং একদম সামনের যে জায়গাটা সেটা হচ্ছে ফ্যামিলি লিভিং। সো আমি যদি পুরো স্পেসটা একেবারে একটা মানে শেষ প্রান্ত থেকে এসে দাঁড়াই, দাঁড়িয়ে যদি দেখানোর চেষ্টা করি তাহলে এই ভিউটা পাবেন। এই পাশে দুই পাশে ক্যাবিনেট টেবিনেট করা আছে। আমি যদি সামনের দিকে যাই, একটা বেডরুম কিন্তু দেখিয়ে ফেলেছি। ডান দিকে হচ্ছে পেন্ট্রি করা, তারপরে ডাইনিংয়ের ওয়াগন ওয়াগন স্পেস করা। এইটা আরেকটা বেডরুম, এটাকে গেস্ট বেডরুম বলতে পারি।
এটার সাথে কমন টয়লেট এবং অ্যাটাচ বারান্দা আছে, উপরে সুন্দর ইন্টেরিয়র করা। এই প্রপার্টিটার ইন্টেরিয়র আসলে আমার খুব পছন্দ হয়েছে। এই প্রপার্টিটা খুবই অল্প কিছুদিন ব্যবহার হয়েছে। তো উনি প্রপার্টি ওনার যিনি, উনি এটা ছেড়ে যাবার সময় রিমুভেবল ফার্নিচার যা যা আছে এগুলো সবই নিয়ে গেছে, ডেফিনেটলি ইন্টেরিয়রটা রয়ে গেছে। কিছু কিছু প্রপার্টির ইন্টেরিয়র হয় কি, মানে হাত দেওয়া লাগে না, যা আছে ইন্টেরিয়র যা করা থাকে। এটা হচ্ছে প্রপার্টিটার অবস্থান, কর্নার প্লট। হ্যাঁ, কর্নার প্লট। এটা একদম মহাখালী ডিওএইচএস যেটা সিএসডি আছে এবং মহাখালী ডিওএইচএস এর মসজিদ আছে, এটার খুবই সন্নিকটে, ওয়াকিং ডিস্টেন্সে। যেটা বলছিলাম, কিছু কিছু ইন্টেরিয়রে হচ্ছে মানে এত চমৎকার ইন্টেরিয়র করা থাকে, হাত দেওয়া লাগে না। আপনি এই প্রপার্টিটি নিলে শুধু আপনার মানে পেইন্টিংয়ের যেই কাজটা, এই কাজটা মানে করে নিতে হবে, পেইন্টের কাজটা করে নিতে হবে। এটা হচ্ছে পেন্ট্রি বা ড্রাই কিচেনের জন্য করা, পাশে হচ্ছে ওয়াশিং জোন এবং তার পাশটাতে হচ্ছে কিচেন। আমি দেখাবো। এখানে ফুড সার্ভিস করার জন্য আপনার মানে স্টেশন, সার্ভিস স্টেশন করা, বা আপনি এটাকে ড্রাই কিচেন, উনি ডেফিনেটলি ড্রাই কিচেন হিসাবে এটা ইউজ করতেন। আর আমি একদম এই পাশটাতে চলে এসেছি, ডাইনিংয়ের এই পাশটাতে, ফ্যামিলি লিভিংয়ের এই পাশটাতে চলে এসেছি। এই বেডরুমটা আমরা দেখেছি, ওই পাশের রুমটা দেখেছি। এটা হচ্ছে কিচেন। এইখানে কিচেনের এই পাশটাতে, ডাইনিংয়ের এই পাশটাতে হচ্ছে ক্লজেট করা এবং সুন্দর ইন্টেরিয়র এবং হচ্ছে গ্লাসের কম্বিনেশনে চমৎকার। এইখানে হয়েছে কি, মানে কিছু কিছু প্রপার্টি মানে ডার্ক থাকে ইনবিল্ট, আর কিছু কিছু প্রপার্টি অনেক লাইট অ্যান্ড এয়ার থাকে। আর এই প্রপার্টিটা কর্নার প্লট হওয়াতে এবং এটার মানে তিন দিক তিন দিক একদম খোলা, যেটা ব্লক হবে না। আর কর্নার প্লট হওয়াতে এটা হচ্ছে এটা হচ্ছে স্টোর বা সার্ভেন্টসের, কিচেনের সার্ভেন্টসের প্রভিশন। যেটা বলছিলাম, কর্নার প্লট হওয়াতে প্রচুর পরিমাণে লাইট অ্যান্ড এয়ার পাওয়া যাচ্ছে এবং সেই সাথে উনি যেই টাইপের ইন্টেরিয়র করেছেন, যেই টাইপের উনি ফ্রেমওয়ার্ক করেছেন, তারপরে হচ্ছে টাইলসের কাজ করেছেন, যেই কালার কম্বিনেশন ইউজ করেছেন, সেটার কারণে এই প্রপার্টিটি আরও উজ্জ্বল মানে হয়েছে, আরও ব্রাইট হয়েছে প্রপার্টিটা। এটা হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমে হচ্ছে ওনার ক্লজেট করা।
হ্যাঁ, আলমারি আলমারি টালমারি যেগুলো আছে এগুলো করা, এবং প্রত্যেকটা রুমের উপরের সিলিং, সিলিংয়ের ইন্টেরিয়র লাইটিং, হ্যাঁ, এটা স্টাডি স্টাডি পারপাস ইউজ করা, এটা স্টাডি টেবিল বাচ্চার, এবং একটা হচ্ছে আলমিরা করা আছে এখানে। এবং এই রুমের টাইলসটা হচ্ছে উনি উডেন ফ্লেভারের টাইলস ইউজ করেছেন। সো I hope আপনার বাচ্চার চাইল্ড বেড অথবা আপনার সেকেন্ড বেড হিসাবে এই রুমটাও আপনি ডেফিনেটলি পছন্দ করবেন, এবং এটার সাথেও অ্যাটাচ বাথ আছে এটা। ওকে, আমি এটা শেষ করে মাস্টার বেডের দিকে যাব, মানে মেইন অ্যাট্রাকশন যেটা মাস্টার বেড। মাস্টার বেডটা কত বড়, মাস্টার বেডের সাথে ফ্যাসিলিটিস কী কী আছে এগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, এবং ফ্যামিলি লিভিং এবং মাস্টার বেড দুটোর সাথে অনেক বড় টানা একটা বারান্দা আছে। আপনি চাইলে এটাকে সেপারেটও করে নিতে পারেন, বা যদি রেখে দেন তাহলে টানা বারান্দা, অনেক বড় বারান্দা, ভালোই লাগে। এটা হচ্ছে মাস্টার বেড। আমি যদি মাস্টার বেডে ঢুকি, এই যে অনেক বড় মাস্টার বেড, হুম সাতাইশশো স্কোয়ার ফিটের ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট, পাঁচ কাঠায় সিঙ্গেল ইউনিট, দুটো পার্কিং আছে। এই দেখেন বারান্দাটা কত বড়। ডেভেলপার কারা যদি জিজ্ঞেস করেন, আমি মানে প্রপার্টি ওনার যিনি আছেন ওনার কিছু সিক্রেসি আছে, উনি আসলে মানে গণহারে সবাইকে জানাতে চান না উনি প্রপার্টি বিক্রি করবেন। এই কারণে আপনারা যারা ইন্টারেস্টেড বায়ার, যারা জেনুইন বায়ার, তারা ফোন দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, ডেসক্রিপশন ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তারা ফোন দিবেন। ফোন দিয়ে আপনাদের দয়া করে আপনাদের পরিচয় দিবেন, এবং আপনি যে নিজেই আসলে প্রপার্টি কিনতে চাচ্ছেন এটা তো মানে আমাকে ট্রাস্ট করতে হবে, কারণ ওভার the ফোনে আমি কার সাথে কথা বলছি যদি মিনিমাম ইন্ট্রোডাকশনটাও যদি না দেন তাহলে আসলে আমার জন্য ডিফিকাল্ট হয়ে যায় প্রপার্টি সম্পর্কে ডিটেলিং করা। আর ডিটেলিং কি? ডিটেলিং মানে অলমোস্ট অ্যাট এ গ্ল্যান্স একটা প্রপার্টি সম্পর্কে যা যা জানার আমি মোটামুটি সব ইনফরমেশনই দিয়ে দিয়েছি। এটা মাস্টার বেডরুমটা। সো আমার মনে হয় আপনারা যারা প্রপার্টি চাচ্ছেন মহাখালী ডিওএইচএসে ফোর বেডরুমের প্রপার্টি চাচ্ছেন, এই প্রপার্টিটি ভিজিট করতে পারেন। আমি এখানে হচ্ছে ডেভেলপারের নাম বলবো না, কারণ উনি ওনার নিচের যিনি সিকিউরিটি আছে ওনাকেও বুঝতে দিতে চান না যে উনি এই প্রপার্টিটি বিক্রি করবেন। আমার ভিডিওটি অলমোস্ট শেষ, আমি বের হয়ে যাব। সো আপনারা যারা এতক্ষণ সাথে ছিলেন, আমার সাথে ধৈর্য ধরে প্রপার্টিটি দেখেছেন, ভিডিওটি দেখেছেন, তাদেরকে মেনি মেনি thanks. আজকে যারা নতুন দেখলেন আমার ভিডিওটি, তাদেরকে বলবো যে যেখান থেকেই দেখেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আরও সুন্দর সুন্দর প্রপার্টি নিয়ে আসার চেষ্টা করব। এবং ডেফিনেটলি দেখেন কত চমৎকার একটা প্রপার্টি, এবং ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাবেন কোন লোকেশনে কীরকম সাইজ এবং কীরকম বাজেটের মধ্যে প্রপার্টি চাচ্ছেন। আমি আপনাদের রিকোয়ারমেন্ট মিট করার চেষ্টা করব। ওকে, আমি বের হয়ে যাচ্ছি। বের হয়ে যেতে যেতে লিফটটা দেখিয়ে দিচ্ছি। মিৎসুবিশি ইউজ করা হয়েছে, চমৎকার ব্র্যান্ডেড লিফট ইউজ করা হয়েছে। প্রপার্টিটির অবস্থান ছিল লিফট থ্রি, that means চারতলায়। ওই যে যে গাড়িটা ঢাকা আছে এটার পাশের দুটো পার্কিং আপনার জন্য, এবং এন্ট্রান্সে সুন্দর একটা রিসিপশন এরিয়া। মোটামুটি সবই বললাম, সবই দেখালাম। প্রাইস প্রাইস আস্কিং প্রাইস উনি যিনি বিক্রেতা উনি যেটা আস্কিং করছেন চার কোটি পঁচাশি নব্বই এরকম চাচ্ছেন। তো ওনাকে বলেছি প্রাইসটা একটু কমাতে হবে। উনি বলেছে ভিজিট করাতে, কেউ যদি পছন্দ করে প্রাইস অফার করে দেন তাহলে উনি সেটা নিয়ে চিন্তা করবেন। আর আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স, যারা আমাকে চেনেন জানেন, আপনারা সবাই জানেন রাইট now আমি কনকর্ড প্রপার্টি সলিউশনে আছি। এটা কনকর্ডের সিস্টার কনসার্ন। সো এই প্রপার্টিটি বেচা কেনা হবে, ডিলিংস হবে। বিল্ডিংয়ের আউটলুকটা দেখেন। এই প্রপার্টির বেচা কেনা ডিলিংস হবে কনকর্ডের মাধ্যমে, কনকর্ড প্রপার্টি সলিউশনসের মাধ্যমে। সো আপনাদেরকে ইনভাইট করছি, welcome জানাচ্ছি ভিজিটের জন্য। ভিজিটে দেখা হবে, কথা হবে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। নেক্সট আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রপার্টির ডিটেলিং নিয়ে। Thank you, আল্লাহ হাফেজ।